স্বাধ্যায়ের প্রথমেই মহারাজকে প্রণাম জানাই। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই উপাসনা ও প্রার্থনার শক্তি। আমরা পড়ছি 50 পাতা থেকে, যেখানে মহারাজ মানস পূজা ও স্মরণ এবং মনন পদ্ধতিতে প্রার্থনার কথা বলেছেন। মহারাজ বলছেন, অনেক সাধক প্রাথমিক অবস্থাতেই ধারণা বা কনসেন্ট্রেশন বা ধ্যান অর্থাৎ মেডিটেশন করার চেষ্টা করেন এবং ব্যর্থ হন। বারবার চেষ্টা করেও মনকে স্থির করতে পারেন না বলে উৎসাহ হারিয়ে ফেলেন। এর অনেক কারণ আছে। স্থির হয়ে বসে থাকার অভ্যাস অনেকেরই নেই, বিশেষ করে আসন করে বসা বা মেরুদণ্ড সোজা করে বসা। ঘরে সোফা, অফিসে হেলানো চেয়ার, টেবিলে কাজের সময় সামনের দিকে ঝুঁকে বসা, এই সমস্ততেই সাধারণ মানুষ অভ্যস্ত। এই জন্য জপ ধ্যানে বেশ কিছুক্ষণ বসে থাকায় অনেকেই অস্বস্তি বোধ করেন। পতঞ্জলি মুনি অষ্টাঙ্গ যোগের তৃতীয় অঙ্গ হিসাবে আসনকে উল্লেখ করেছেন। দ্বিতীয়ত, মানুষের মন নানা চিন্তায় ব্যস্ত। পড়ার সময় বা কাজের সময় মনঃসংযোগ করলেও মন থাকে বই বা ফাইলে, অর্থাৎ বাইরের কোনো বস্তু দরকার মনকে একাগ্র করার সময়। আর জপ ধ্যান করতে হয় চোখ বন্ধ করে, এই জন্য অসুবিধা হয়। এইরকম আরও নানা কারণ আছে। এবার বলছেন মানস পূজা কেন দরকার? মানস পূজা কেমন? মনে মনে কল্পনায় পুজো করা সংক্ষেপে। সাধারণভাবে মন্দিরে বা বাড়িতে যে পুজো হয় সেই পুজোতে ইষ্টের ছবি বা মূর্তির গলায় মালা পরানো হয়, ফুল দিয়ে সাজানো হয়, মন্ত্র পড়ে পড়ে পূজা করতে হয়, ধূপ দীপ ইত্যাদি দেখাতে হয়, নৈবেদ্য দিতে হয়, এই সমস্ত বিধি মেনে পুজো করতে হয়। এতেও একাগ্রতার অভ্যাস হয়। এখানে বাইরের বিষয়ে মন একাগ্র করা হয়, মূর্তি, ধূপ, দীপ, ফুল, মন্ত্র, নৈবেদ্য ইত্যাদি। মানস পূজায় এগুলো করতে হয় চোখ বন্ধ করে। ইষ্টের রূপ কল্পনা করে তাকে মনে মনে ধূপ দীপ দিতে হয়, ফুল পাতা দিয়ে অর্ঘ্য দিতে হয়, নৈবেদ্য দিয়ে প্রণাম করতে হয়। তবে বাহ্যিক পুজোয় অর্থাৎ চোখ চেয়ে বাইরের ধূপ দীপ মালা ইত্যাদি দিয়ে পুজো করার থেকে বাইরের বিষয়গুলির সাহায্য নেওয়া হয়, কিন্তু মানস পূজায় তা করা হয় না। এখানে সব কল্পনায় করতে হয়, আর বাহ্যিক পুজোর মতো বিশদভাবে বা বড় করে পুজো না করে মনে মনে সংক্ষেপে পুজো করতে হয়।
মানস পূজায় কি হয়? বাইরের কোনো বিষয়ের সাহায্য না নিয়ে মনে মনে কল্পনা করে, অর্থাৎ মানস নেত্রে কাজ করলে মনের কল্পনা শক্তি বাড়ে, অর্থাৎ সৃজন শক্তি বাড়ে। এই সঙ্গে মনের একাগ্রতাও শক্তি বাড়ে, কারণ মন এদিক ওদিক না ছুটে পুজোর ব্যাপারেই ব্যস্ত থাকে। এই একাগ্রতা শক্তি পরে সাধককে সাহায্য করে এক মনে জপ ধ্যান করতে। দ্বিতীয়ত, স্থির কোনো বিষয়ে ধারণা বা কনসেন্ট্রেশন করা প্রথম দিকে কঠিন। এজন্য গতিশীল কোনো বিষয়ে প্রথমে অভ্যাস করা দরকার। মন একাগ্র হতে চায় না নিজের অস্থির স্বভাবের জন্য। বাহ্যিক পুজোর মতো মানস পুজোতেই অনেক সময় থাকায় মনের সুবিধা হয় স্থির হতে, ওই বিষয়গুলি নিয়ে ঘোরাঘুরি করতে। আগে মন দিল্লি মুম্বাই চলে যেত, কিন্তু মানস পুজোয় মনের গতিকে ঘুরে যেতে না দিয়ে কাজের সীমিত পরিসরে বা লিমিটেড স্পেসের মধ্যে ঘুরতে বাধ্য করছেন আপনি। নিজের অজান্তেই মনকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করছেন। এখানে ঘোড়া ছুটছে ঠিকই, কিন্তু লাগামটা আপনার হাতে। অনেক গুরুই দীক্ষা দেবার সময় শিষ্যকে বলেন নিত্য জপ ধ্যান শুরু করার আগে প্রার্থনা ও মানস পূজা করে নিতে। কেন বলেন? কারণ এভাবে শিষ্যের মন স্টেপ বাই স্টেপ তৈরি হতে থাকে ধ্যানের জন্য। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, প্রার্থনার প্রথমেই জগতের সবার কল্যাণের জন্য প্রার্থনা করতে ঈশ্বরের কাছে, এরপর প্রার্থনা করতে হয় নিজের জন্য। আমার মন সুস্থ থাকুক ও মন দৃঢ় হোক, যাতে এই জীবনেই আমার ঈশ্বর লাভ হয়। স্বামীজির এই নির্দেশ খুবই সাহায্য করে সাধককে। প্রার্থনার পর মানস পূজা করলে মনের উপর নিয়ন্ত্রণ বাড়ে। মানস পুজো কিভাবে করব? মহারাজ বলছেন নানাভাবে করা যায়। আসল কথাটা হলো চোখ বন্ধ করে মনে মনে ইষ্টকে কল্পনা করা এবং ফুল, পাতা, প্রদীপ ইত্যাদি দিয়ে তাকে পুজো করা। একটা সাধারণ ও সহজ পদ্ধতির কথা বলা যাক, পুরোটাই মনে মনে করুন। ১. ইষ্টকে কল্পনা করে তাকে প্রণাম করুন। ২. জ্বলন্ত ধূপকাঠি ডান হাতে নিয়ে ইষ্টের সামনে গোলাকারে ঘোরান। এবার দুই হাতে ফুল নিয়ে তার পায়ে অঞ্জলি দিন। তারপর ডান হাতে প্রদীপ নিয়ে আরতির মতন করে ইষ্টের সামনে গোল করে ঘোরান।
3, একটা ছোট প্লেটে সন্দেশ রেখে ইষ্টকে নিবেদন করুন মনে মনে। কল্পনা করতে থাকুন যে তিনি এটা গ্রহণ করছেন। 4, 2-1 মিনিট মন্ত্র জপ করে নৈবেদ্যর প্লেট সরিয়ে নিন। 5, শেষে আবার প্রণাম করুন ইষ্টকে। এই সমস্ত কাজই কিন্তু মনে মনে করবেন। মনে মনে ইষ্ট কল্পনা করে বাস্তবে দুই হাত জড়ো করে ঘাড় ঝুঁকিয়ে প্রণাম করবেন। এটা একটা সাধারণ পদ্ধতি। আপনি অন্যভাবেও নিজের মতন করে মানস পূজা করতে পারেন। অনেকে মানস পুজোয় 2 মিনিট সময় দিয়ে পরবর্তী পদক্ষেপে চলে যান, কেউ বা বেশি সময় দেন। মানস পুজো প্রসঙ্গে শ্রী শ্রী মা বলেছেন, মনে মনে ঠাকুরকে স্নান করাচ্ছ, খাওয়াচ্ছ, পূজা করছো, হাওয়া করছো, এরকম চিন্তা করবে। আমরা আজকে 52 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে, যেখানে মহারাজ স্মরণ ও মনন সম্বন্ধে বলেছেন।